সুইচের দাম পড়বে অনলি মাত্র 280 টাকা। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমরা আপনাদেরকে এখন একবারে আপডেট মডেল যে সুইচ গ্যাং সুইচগুলা ওগুলা আপনাদেরকে দেখাচ্ছি। এগুলো হচ্ছে একবারে আপডেট মডেল সুইচ, যেগুলো একবারে নিউ মডেল, যেটা নিউ কালেকশন। আর আমাদের এই সুইচগুলো হচ্ছে কালার সহ আপনার গ্যারান্টি থাকবে 12 বছর এবং 100% কপার কন্টাক্ট সহ স্ক্রু সহ থাকবে হচ্ছে পিতলের, কোনো নিঃসন্দেহ ছাড়া। আর প্রত্যেকটা বসে যেগুলো দেখাচ্ছি আমরা একবারে নিখুঁত কপার। এগুলো কপার কিনা বুঝবেন কিভাবে? এগুলো কপার কিনা বুঝতে হলে আমাদের এখানে এই ম্যাগনেটটা ধরতে হবে। ম্যাগনেট ধরলে এটা অটোতে আপনার ছাইরা দিবে, ধরবে না। আর স্টিল হইলে সাথে সাথে ধরবে। এই ম্যাগনেট আর দ্বারাই বোঝা যাবে কোন মালটা অরিজিনাল আর কোন মালটা হচ্ছে আপনার যেটাকে বলে আর কি আমরা কপি। এগুলোর কালার সহ গ্যারান্টি থাকবে, একবারই আপডেট মডেল এগুলো। এগুলো হচ্ছে আপনার সম্পূর্ণ কপার কন্টাক্ট দিয়ে তৈরি। আর রিপ্লেসমেন্ট গ্যারান্টি হচ্ছে 20 ইয়ার্স। এটা হচ্ছে আপডেট একবারে কালেকশন করা থাকবে। প্রত্যেকটা প্রোডাক্টের আপনার কপার কন্ট্যাক্ট আছে কিনা দেখে বুঝে ক্রয় করতে পারবেন। আর আমাদের প্রত্যেকটা সিরিজের একদম ফুল সিরিজ থাকবে। ফুল সিরিজ বলতে এটাকে আমরা বোঝাই আর কি, যে একটা রুমের জন্য কি কি প্রয়োজন হয়। একটা 4 গ্যাংয়ের একটা সুইচ লাগবে, একটা ফ্যানের রেগুলেটর সহ লাগবে, আর একটা হচ্ছে মাল্টি 6 পিন লাগবে। একবার রুম ওয়ারিং করার জন্য আপনার ফুল প্যাকেজ থাকবে প্রত্যেকটা সিরিজের। যেমন এটা হচ্ছে মার্বেল সিরিজ, আমরা এটা বলি হলো সুপার মার্বেল, সাদার মধ্যে বেস্ট কোয়ালিটি আপডেট সুইচ হচ্ছে ফুল লেভেল, একবারে ফুল লেভেল, হাতে বাজবে না, একবারে আপডেট মডেল সুইচ সাদার মধ্যে। আর আপনার কন্টাক্ট হবে 100% কপার কন্টাক্ট, স্ক্রু সহকারে, আপনার একটাও ধরবে না। যেখানে ধরলে সাথে সাথে আপনার সাইডা দিবে, এখানে ধরলে সাথে সাথে সাইডা দিবে। আর স্টিল যেটা তার ম্যাগনেট কাট করে এটা দিয়ে থাকবে, ধরবে। কারণ চুম্বকে কখনো আপনার লোহা বা আপনার মিক্স থাকলে ওগুলাতে ধরে বসে, আর এমনিতে আপনার কখনো তামাতে ধরবে না। আর আমাদের এখানে আপনার প্রত্যেকটা কোয়ালিটিতে থাকবে হচ্ছে আপনার হলো 20 বছরের গ্যারান্টি সহকারে। যেমন সাদার মধ্যে এটা হচ্ছে সুপার মার্বেল, তারপরে এটা হচ্ছে সুপার ক্লিক, এটারও ফুল সিরিজ পাবেন। একটা সুইচের দাম এটার আপনার 20 ইয়ার্স হচ্ছে গ্যারান্টি। একটা সুইচের দাম পড়বে অনলি মাত্র 280 টাকা। এই একটা 4 গ্যাংয়ের সুইচের দাম পড়বে হচ্ছে 280 টাকা। আদার্সগুলো আরও কম পড়বে, 3 গ্যাংয়ের দাম আরও কম পড়বে, 2 গ্যাংয়ের দাম আরও কম পড়বে, 1 গ্যাংয়ের দাম আরও কম পড়বে। ফুল সিরিজ যারা নেবেন আর কি পাইকারি বিক্রি করার জন্য বা আপনাদের বাসা বাড়ি ফ্ল্যাটে ইউজ করার জন্য। তারপরে হচ্ছে আপনাদের এটা হচ্ছে সুপার ক্লিক বড় সুইচের মধ্যে, এটারও সেম 12 বছর কোম্পানির রিপ্লেস গ্যারান্টি থাকবে। এবং আপনার যে কোনো ধরনের একটা সুইচে প্রবলেম হলে পুরোটা সুইচ বোর্ড সহকার কমপ্লিট আপনার রিটার্ন দেওয়া হবে, নতুন দেওয়া হবে। আর আমাদের প্রত্যেকটা সিরিজের মধ্যে এটা হচ্ছে আবার উইনার মডেল সাদার মধ্যে, এগুলো হচ্ছে আপনার হলো কোয়ালিটি দেওয়া বেস্ট। আর আপনার রাব ইউজ করার জন্য এগুলো হচ্ছে বেস্ট। সাদার মধ্যে আরো কোয়ালিটি আছে এখানে, আমরা প্রত্যেকটা সাদা সিরিজগুলো আলাদা থাকে। যেমন এটা হচ্ছে রোবো সিরিজ, একবারে নিখুঁত কাজ থাকবে এখানে। আপনার প্রত্যেকটা প্রোডাক্ট থাকবে হলো আপডেট কোয়ালিটি আর ফুল সিরিজ সহকারে থাকবে। একটা সুইচ অনলি মাত্র 280 টাকা, আর একটা 6 পিন পরে মাত্র 360 টাকা, একটা ডিমার পরে হলো আপনার হলো 380 টাকা। 12 বছর কোম্পানির রিপ্লেসমেন্ট গ্যারান্টি সহকারে প্রত্যেকটা মডেলের সিরিজ সহকারে পাবেন, সুইচ, রেগুলেটর এবং মাল্টি সকেট সহকারে পাবেন আমাদের এখানে। আমাদের এখানে আপনার গোল্ডেনের মধ্যে নিলে সবচেয়ে আপডেট হচ্ছে এটা। এটা হচ্ছে 12 বছর কোম্পানির রিপ্লেস গ্যারান্টি সহকারে থাকবে আপনার। এটা হচ্ছে সুপার স্টার, এটা হচ্ছে সানপ্লাস কোম্পানি, এটা হচ্ছে সুপার স্টার কোম্পানির, এটা হচ্ছে গ্ল্যামার সিরিজ, একবারে ফুল কপার কন্টাক্ট সহকারে থাকবে এবং গ্যারান্টি সুপার স্টারের 12 বছর। আর এটা হচ্ছে আপনার স্মার্ট ডিলাক্স সিরিজ বলি আর কি। এটার হচ্ছে আপনার দুইটা কালার থাকবে, এটার এই একটা কফি কালার থাকবে আর একটা গোল্ডেন কালার থাকবে। যার যে কালার লাগে চয়েস করে নিতে পারবেন আমাদের এখানে। আর প্রত্যেকটা ডিজাইন, প্রত্যেকটা সুইচেরই আমাদের তিনটা করে কালার থাকবে, সাদা, গোল্ডেন আর হচ্ছে আপনার হলো চকলেট কালার যেটাকে বলি, মানে আপনার সাদা কালারও হবে, গোল্ডেন কালারও হবে আর চকলেট কালারও হবে প্রত্যেকটা সিরিজ। যেমন আমাদের মার্বেল যে সিরিজটা, সেই মার্বেল সিরিজটার হচ্ছে তিনটা কালার। এই যে আপনার এটা হলো আপনার হলো অ্যাশ কালারের মধ্যে পড়ে, এটা সাদা আর গোল্ডেন, এটা আপনারা ব্ল্যাকেরও ধরে নিতে পারবেন। তিনটা কালার হবে, প্রত্যেকটা সিরিজে তিনটা করে কালার থাকবে। আর আমাদের প্রত্যেকটা সুইচ আপনার স্টিল স্টিচ করা থাকবে, এগুলো প্রত্যেকটা স্টিলের পাত দেওয়া থাকবে এবং স্টিল করা থাকবে। এগুলো হচ্ছে আপনার হলো স্টিল কোয়ালিটি আপনার যেটা বলি আর কি। এই যে আমাদের প্রত্যেকটা সুইচের কোয়ালিটি হচ্ছে আপনার 100% কভার এবং স্টিল দিয়ে তৈরি। এগুলো আপনার স্টিল উপরে থাকবে। আর দ্বিতীয়ত হচ্ছে আপনার কোনো মালে কখনো কোনো ধরনের আপনার লুজ হবে না বা স্পার্ক করবে না। এগুলো হচ্ছে কোয়ালিটি সম্পূর্ণ মাল, 20 ইয়ার্স কোম্পানির রিপ্লেস গ্যারান্টি থাকবে। আর আমাদের এখানে যেই কোনো ধরনের কালার, যে কোনো ধরনের, আর যদি আরও আপডেট চান তাহলে এটা হচ্ছে আপনার গ্লাস সুইচ। আমরা গ্লাসের ফিটনেস দিয়ে থাকে তৈরি থাকে এগুলো। এগুলো হচ্ছে গ্লাস সুইচ বলা হয় এটাকে। এটাও কোম্পানির সেফ, আপনার 20 বছরের রিপ্লেস গ্যারান্টি থাকবে এবং 100% কপার কন্টাক্ট। আর আমাদের এখানে আসলে আপনার যেই কোনো ধরনের সুইচ দেখে শুনে বুঝে আপনারা ক্রয় করতে পারবেন। ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, ওখানে দেখে শুনে বুঝে আপনারা ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পণ্য ক্রয় করতে পারবেন। যারা বাসা বাড়ি ওয়ারিং করতে চান সরাসরি পাইকারি মার্কেট থেকে পণ্যগুলা আইসা দেখে শুনে বুঝে ক্রয় করতে পারবেন। আর আপনাদের আরেকটা জিনিস দেখানো হচ্ছে, যেটা হচ্ছে কেবল। যে কেবল জিনিসটা কিভাবে আপনারা চিনবেন, কোনটা কেবল ভালো, কোনটা হলো আপনার 2 নম্বর বা কপি, এগুলো না। এগুলো হচ্ছে সম্পূর্ণ আপনার হলো কপার, 100% কপার, BRB, Bijli, BBS, RR, যে কোনো ধরনের কেবল আপনারা ক্রয় করতে হলে আমাদের এখানে সরাসরি এসে দেখে শুনে বুঝতে পারবেন। 2 নম্বর তার কিনা থেকে সাবধান, বাসা বাড়িতে কখনো কপি মাল কিংবা 2 নম্বর কখনো কোনো মাল ইউজ করবেন না, কারণ যেগুলো কপি এগুলো ইউজ করবেন। এই যে দেখেন কপি মালটা কিভাবে আপনার গইলা যায়, বিদ্যুতের তার লাগানোর সময় হাজারবার প্রত্যেকে সাবধানে থাকে কিনতে হবে, কারণ এগুলা একটু হিট হইলেই অটোমেটিক গইলা যাবো গা। কারণ এগুলা 2 নম্বর বললে যে আপনারা হয়তো বা অনেকে চিনেন না যে ভাই কিভাবে 2 নম্বর বা কপি মাল আমরা বুঝবো। এই যে দেখেন সাথে সাথে কিন্তু চলে গইলা গেছে গা। এটা হচ্ছে আপনার কালার করা, তামা কালার করা থাকবে, কিন্তু এগুলা তামা না, তামা বলি বিক্রি করে, যারা হয়তোবা আপনার বেশি লাভের আশায় দুই নম্বরই ব্যবসা করে, ওরা হয়তোবা এই কাজটা করবে। আর আপনারা দেখে শুনে বুঝে তারগুলা কি ক্রয় করতে পারবেন। এই যে আমরা দেওয়া আগুনে দেওয়ার সাথে সাথে করে, আর যেটা অরিজিনাল তার, যেমন এই অরিজিনাল, এটা হচ্ছে অরিজিনাল 100% কপার, BRB, Bijli, BBS, RR, যে কোনো ব্র্যান্ডের তার যদি আমরা 100% তামা হয় কখনো সেটা আপনার গলবে না, কখনো গলানো যাবে না, কারণ তামা কখনো গলে না। তামা আপনার সব সময় আপনার অ্যাকুরেট জায়গায় থাকে। আবার পিভিসি তো কখনো আগুন ধরবে না, এই যে তামা গলতেছে না, কারণ তামা হচ্ছে আপনার এই অ্যাকুরেট 99% 100% কপার যেগুলো বলে, এগুলো কখনোই আপনার গলবে না। পিভিসিতেও আগুন ধরবে না। দেখেন এটা পিভিসি, এখন আগুন ধরানোর পসিবল হবে না। এখান থেকে আমি যখন লাইটারটা সরাই ফেলবো, এত আগুন সরাই ফেলবো, অটোমেটিক সে বদলে যাব, কারণ এটা হলো অরিজিনাল ST PVC, যেটার আমরা ফায়ার প্রুফ কেবল বলি। আর যেগুলো এই যে কম দামি যে কেবলগুলো, এগুলো অটোমেটিকলি আপনার এভাবে গইলে যাবো গা, আগুন ধরে যাবো গা। এই পিভিসি কখনো এই জায়গায় থাকবে না, আগুন ধাউ ধাউ করে আগুন জ্বলতে থাকবে। তাই যারাই কিনবেন এগুলো থেকে সাবধানে কিনবেন। অরিজিনাল মাল কীভাবে চিনবেন সেটাও দেখাই দিচ্ছি ইনশাল্লাহ। আমাদের ভিডিও দেখে সরাসরি এসে দেখে শুনে বুঝে আপনারা পণ্যগুলো ক্রয় করতে পারবেন। আর আমাদের এখানে আসার ঠিকানাটা হচ্ছে গুলিস্তান মেয়র হানিফ ফ্লাইওভারের দক্ষিণ পাশে কাপ্তান বাজার কমপ্লেক্স, ভবন নম্বর 1। আমার দোকান নাম্বার হচ্ছে 63, নবাবপুর, ঢাকা। ডিসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া থাকবে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, ওখান থেকে আপনারা যোগাযোগ করে আইসা দেখা আপনাদের বাসা বাড়িতে 100% কভার এবং 100% কোয়ালিটিফুল মাল ক্রয় করতে পারবেন। আসসালামু আলাইকুম।